আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার চকবাজার হাজি সেলিম টাওয়ার, আপনার লেভেল 5, পাঁচতলায় চলে আসবেন। আর এখানে আপনাদের যে কাঁকড়া ব্যান্ড, মাথার ব্যান্ড, ফুল ব্যান্ড, এখানে আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইসে সেট বা সেট নিতে পারবেন। এটা প্রাইস স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রাইসটা জেনে নেবেন। আপনাদেরকে আমি দেখাই দেবো এখানে কী কী আইটেম রয়েছে। আপনারা এখান থেকে চাইলে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে? একটা সেটের মধ্যে আপনার 12টা করে থাকবে। তারপর চায়না ব্যান্ড রয়েছে এখানে, তারপর আপনার এগুলো ব্যান্ড রয়েছে, ঠিক আছে? প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে প্রাইসটা জেনে নেবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভাইয়াদের শোরুমটা অনেক বড়, চাইলে আপনারা এসে সরাসরি নিয়ে নিতে পারবেন এখান থেকে।